আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকে আমাকে দীর্ঘদিন থেকে বলছেন যে ভাই কবুতরের ভিডিও দিতে, তো যাই হোক করা হয়নি, প্রচণ্ড রোদ গরম, তারপরে ফোনের একটু সমস্যা ছিল, ফোনটা হারিয়ে গেছিলো, আপনারা অনেকে হয়তো জানেন। তো ফোনটা পেয়েছি, আর তারপরেও বিভিন্ন কারণে ব্যস্ত থাকার কারণে কবুতরের ভিডিও রেগুলার করা হচ্ছিল না। তো আজকে চলে আসলাম রাজশাহী বাগমারা উপজেলার তাহেরপুর কবুতরের হাটে। এই হাটটি সম্পর্কে আপনারা অনেকে জানেন, আবার অনেকে দেখতে চান যে ভাই তাহেরপুর হাটের কবুতরের ভিডিওটা দেন। তো সেই হিসাবে আজকে চলে আসলাম রাজশাহী তাহেরপুর কবুতরের হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার এবং সোমবারে। আর এখন প্রায় বাজে দশটার মতো, দশটার দিকে হাটটা প্রায় শেষ হয়ে যায়। যেহেতু এখানে হচ্ছে যে আপনার গ্রামের হাট একটা, মোটামুটি পৌরসভা এলাকার হাট, এই হাটটা সকাল সকালে বসে। তো আপনারা চেষ্টা করবেন সকালে আসার। আসলে এখানে মূলত দেশি কবুতরগুলো বেশি পাওয়া যায়। আপনি যে গিরিবাজ কিনবেন, গিরিবাজগুলো মোটামুটি দশ পার্সেন্ট পাওয়া যায়, ফ্যান্সিগুলো তাই পাঁচ দশ পার্সেন্টের মতো। সবচেয়ে বেশি পাওয়া যায় দেশি কবুতর। তো দেশি কবুতরের আরেকটা হাট আছে, সেটা হচ্ছে আপনার বাগমারা উপজেলার মধ্যে অবস্থিত, সেটা হচ্ছে আপনার ইয়েতে এই হাট গাঙ্গোপাড়া। ওই হাটে ভিডিও কোনোদিনই করা হয়নি। তো একটা মনে হয় আছে আমার চ্যানেলে, ওই চ্যানেল ওইটা ওখানে সবচেয়ে বেশি দেশি কবুতর পাওয়া যায়, শুধু দেশি কবুতর। তো যাই হোক, আমরা কিছু কবুতর দেখাই যখন আসছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে।
ভালোই রাখছে। এই হাট কি আপনার দশটা বাজতে বাজতে শেষ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা বাজলে হাত থাকে না,
মানে সকালে কখন শুরু হয়?
একবারে সকালে।
আচ্ছা, যারা দূরে থেকে আসবে তারা তো আস্তে আস্তে তাহলে হাট শেষ, আগের দিন আসতে হবে।
হ্যাঁ,
<laughs> তো এখানে যে সিরাজি দেখতে পাচ্ছি, এগুলো কত করে জোড়া?
সিরাজি হাজার,
হাজার টাকা।
বোম্বাই আটশো,
বোম্বাই আটশো। আচ্ছা, আর আপনার দেশিগুলা কত করে বিক্রি করতেছেন?
পাঁচ।
দেশি পাঁচশো টাকা, ভালোগুলো। আচ্ছা, আজকে বেচা কেনার কি অবস্থা?
হচ্ছে ভালোই,
এখন দাম বেশি না কম কবুতরের?
একটু বাড়িছে দাম,
একটু হালকা একটু।
আগে থেকে বাড়িছে।
আর বাচ্চার বাজার কত বাবা?
বাচ্চা একশো বিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো কার, আপনারই?
না না না,
বাইরের লোকের? আচ্ছা, হাট থেকে কিনেছে। এখানে প্রায় যেগুলো কিনছে সবগুলোই দেশি টাইপের। ভাই আপনি কিনছেন এগুলো? আপনার কবুতর পালেন?
পালে একটা নিচে
হাটের কি অবস্থা আজকে? কবুতর কেমন উঠছিল?
কবুতর আমি একটু দেরি হয়ে গেছে তো এখন আর নাই, কবুতর ভালো নাই, পাচ্ছি না।
ভালো কবুতর নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গিরিবাজ কবুতর ভালো আছে ভাই?
কোনটা কালার কি? ও সাদা ফুটকা ফুটকা, এটা এটা জোড়া কত দাম চাচ্ছেন? এটা
জোড়ার দাম সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। এলে উঠবে ভালো মোটামুটি। আর দেশি ক্রসের এগুলো বড় সাইজের
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো। আচ্ছা, আর একদম যেটা ছোট দেশি ওটা
ওটা ওই সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া। আচ্ছা, ময়ূরটা দেখতে পাচ্ছেন নর না মাদি?
নর।
এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা দাম চাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে কবুতরের দাম মোটামুটি ঠিকই আছে, যেহেতু এখানে সব মোটামুটি এই হাট থেকে কিনে হাটে বিক্রি করেন। আচ্ছা, তো এখানে দেখা যায় যে গ্রামের মানুষেরা কবুতর নিয়ে আসে সকাল সকালে আসলে যারা দেশি কবুতর চাচ্ছেন মোটামুটি পাবেন এই আর কি। তবে ফ্যান্সি এবং গিরিবাজ কবুতর খুব একটা ভালো এখানে পাওয়া যায় না, দেশি কবুতরটা বেশি পাওয়া যায়, দেশি গোলাটাই বেশি পাওয়া যায়। আপনার কি খবর, কবুতর কিনতে আসছেন?
কবিতা কিনতে এসেছিলাম।
হলো না?
না, এখন
মানে আমদানি নাই না পছন্দ না দামে হলো না?
আমি কিনবো হাউস নাই,
হাউস হাউস এটা তো আপনার তাহলে নাটোরে যাইতে হবে, তারপর ওখানেও পছন্দ হয়নি।
নাটোরে গেছিলাম।
তাহলে আরেকটা হাট আছে, সেটা হচ্ছে আপনার ইয়াতে আপনি যে ওই কাকন হাটে যাইতে পারেন।
এখন হাট
কাকন হাটে বৃহস্পতিবারে হাট হয়।
আর ওটা খুব বড়।
হ্যাঁ হ্যাঁ বড়, বুঝতে পারছি আমি। এটা আপনার কাকন হাটে আপনি পাইতে পারেন, কাকন হাটে পাওয়া যাবে বৃহস্পতিবারে সকালবেলা।
হ্যাঁ, এখন হাট কি দিনে লাগে?
আপনার দেখা যাচ্ছে যে দশটার মধ্যে চলে যাবেন, ওখানে পাওয়া যাবে। ভাই এগুলো কেমন দাম হলো
ওই দাম বলিচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো।
জোড়া? পাঁচশো সাড়ে পাঁচশো জোড়া। এগুলো ক্রসের কবুতর তো, তাই তাই না? আচ্ছা, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি। মূলত সকালে হাটটা বসে তো, এখন দেরি হয়ে গেছে, যার ফলে যারা গৃহস্থ লোক কবুতর নিয়ে আসছিল তারা সবাই চলে গেছে। তো আমি আসলাম, তো ভাবি একটা ভিডিও করেই যাই, এই জন্য আর কি ভিডিও করা হচ্ছিল।
ওর থেকে ভালো হবে ভাই এই জোড়া লে, ওর থেকে ভালো।
ভাই তো ভাই একটা দেখালেন এই সবুজ দুটো, এটা কি গোলা কবুতর?
না, এ দুটো গিরিবাজ ভাইয়া,
গিরিবাজ। আর এই যে এটা দেখাচ্ছেন, এটা গিরিবাজ।
এটাও গিরিবাজ
দাম কত চাইছেন ভাইয়ের কাছে?
ভাই। এই এই জোড়া এক জোড়া ছয়শো টাকা দাম হয়েছিল ভাই, লেয়নি আর একজন লিছে, এখন এগুলো দাম হয়নি এখন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার কাছে গিরিবাজ কবুতর বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, গিরিবাজ কবিতরেরই আমি গিরিবাজ কবিতর বেশি আনি।
এটা কি গিরিবাজ কালো সাদা? ওটা দেখ বের করেন ধরে দেখি।
হ্যাঁ, এটাও গিরিবাজ
এ নর, ওইটা এই কবুতরটা অনেক ভালো।
নর।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা তিনশো টাকা দাম।
তিনশো। দামাদামি করা যাবে তো?
না, এটা তিনশো টাকা দামই বিক্রি।
<laughs> মানে একদম কম দামে বলে দিচ্ছেন তাই না?
হ্যাঁ, একদম কম দামে।
এই আর কি। কোন কোন হাট করেন?
আমি তাহিরপুর করি, দুর্গাপুর করি, ফাঁকে কাটাখালি যাই,
মাঝে সাঝে কাটাখালি যান, কম যান, আর তেবাড়ে তেবাড়ে যান না?
কম যায়, বাড়ি যাই না ভাই।
আচ্ছা ঠিক আছে। তো গিরিবাজ কবুতর বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আমি ওদিক থেকে শহরের দিক থেকে গিরিবাজ কবুতরই বেশি কিনি।
কি নাম আপনার?
আমার নাম রাশিদুল।
রাশিদুল। এই হাট থেকেও তো কেনা বেচা করেন?
হ্যাঁ, এই হাটেও কিনা বেচা।
আহ, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আহ, চলে যাব আজকে। কবুতর বেশি নাই, সবগুলো গৃহস্থ লোকের কবুতর। আর এখানে প্রচন্ড রোদ। আর এটা হচ্ছে নদীর ধার। এই গ্যারেজে আমার হচ্ছে বাইক রাখা আছে, তো এখানে আপনারা গ্যারেজ পাবেন যারা বাইক নিয়ে আসবেন। তো এই হাটে যারা কারা আসবেন মূলত আমি আবারও বলছি, যারা দেশি কবুতর পালতে চাচ্ছেন, সাথে একটু তাহিরপুরটা ঘুরে দেখবেন। তাহিরপুর হাট মানে বিশেষ করে এটা হচ্ছে নদী, আহ বারোনাই নদী। এই নদী দিয়ে এক সময় হচ্ছে তাহিরপুরে যে রাজা ছিল, সে রাজার অনেক যাতায়াত ছিল। এই যে এই নদী, এখানে তাহিরপুর রাজবাড়ি আছে, সেটা হচ্ছে এখন আপনার রাজবাড়িটা এখন কলেজ হিসেবে পরিচিত, তাহিরপুর ডিগ্রি কলেজ। এছাড়া ওখানে আপনাদের যে হিন্দুদের যে পূজা, দুর্গা পূজা, সে দুর্গা পূজা চালু হয়, সেটা আছে, সে মন্দিরটা ঐতিহ্যবাহী মন্দির, সেটা দেখতে পারেন। আর এখানে হোটেল আছে থাকার, যারা আগে আসতে চাচ্ছেন আগের দিন তাও পারবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এই হচ্ছে গ্যারেজ, এই যে এখানে গ্যারেজে আপনারা বাইক রেখে যারা আশেপাশে থেকে আসতে চাচ্ছেন। আর এই ওই যে ওই সাইডে ওইটা হচ্ছে কবুতরের হাট। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।